Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আস সাদিকের আজকের প্রি স্কুলের পড়াশোনা নিয়ে। চলছিল ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণের এখন সে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত পড়বে। দেখি আজকে সে কতটা ইমপ্রুভ করলো। পড়ো।
ক খ গ ঘ উ চ ছ জ ঝ চ ছ জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ ই কি হবে?
কি ন?
হ্যাঁ,
কি ন হবে? ন। এটা মূর্ধন্য আর এটা উপরেরটা মূর্ধন্য আর নিচেরটা হ্যাঁ, তাহলে ত থ,
দন্ত ন, মূর্ধন্য, তারপর প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালবস্য পেট কাটা দশ অন্তস্থ অন্তস্থ জ নাকি অন্তস্থ অ?
এটা অন্তস্থ জ।
এটা অন্তস্থ অ।
হ্যাঁ,
তারপরে এটা কি?
কি স? স কি স? এটা কি ন ছিল? এটা কি ন? মূর্ধন্য আর
এটা দন্ত ন,
দন্তন্য। আর এটা তাহলে কি স?
দন্ত স,
হ্যাঁ,
দন্ত স, দন্ত স হ, তারপর ট ঠ ড, ড বিন্দু ড, ট ঠ ড ঢ, ঢ বিন্দু ঢ,
হুম,
অন্তস্থ চ, তাদের অন্তস্থ জ, অন্তস্থ অন্তস্থ র,
অন্তস্থ অ,
অন্তস্থ অ, তারপর খণ্ডতর খণ্ডতর খণ্ডতর,
হ্যাঁ,
আর খণ্ডতর বিসর্গ অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
অনুস্বর। দেখছো কতগুলো আটকে যাচ্ছে?
সামনের দিনে আবারও এটাই পড়া থাকবে। সে শুধু এই ভিডিও টাইম ছাড়া এমনিতে পড়তে চায় না, এই কারণে ওর পড়ার কোনো ইমপ্রুভ নেই। তো এই কারণে সামনের দিনে আবারও এটাই পড়া থাকবে। আরবি হরফ দিয়ে শব্দ শেখা হচ্ছিল। তো দোয়াদ আছে, দোয়াদে দফদাউন। আর আজকের নতুন পড়া হবে ত, ততে তৈয়ারাতুন অর্থ উড়োজাহাজ বা বিমান। তাহলে দোয়াদে কি আব্বু?
দোয়া দোয়াদের দশ দাও দশ দাও অর্থ ব্যাং দাও।
হ্যাঁ, আর আজকে পড়া হচ্ছে ত, ততে তৈয়ারাতুন অর্থ উড়োজাহাজ, এইটা।
তৈয়ারাতুন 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 অর্থ উড়োজাহাজ।
ওকে,
হ্যাঁ,
হ্যাঁ, বড় হাতের বি কয় লাইন দিয়ে?
দুই লাইন।
উপরের দুই লাইন।
নিচের এই লাইনে
ছোট হাতের বি কয় লাইন দিয়ে?
দুই লাইন।
উপরের দুই লাইন। বড় হাতের সি কয় লাইন দিয়ে?
দুই লাইন।
লাইন পুরে লিখতে হবে। ছোট হাতের সি কয় লাইন দিয়ে?
এক লাইন।
মাঝখানের লাইন, কোন লাইন সেটা বলবে, ঠিক আছে? আচ্ছা, হয়েছে।
ডি নাকি ডি
ডি, বড় হাতের ডি কয় লাইন দিয়ে?
দুই লাইন দিয়ে
কোন দুই লাইন?
মাঝখানের
উপরের। ছোট হাতের ডি
মাঝখানের
উপরের দুই লাইন, উপরের দুই লাইন দিয়ে। হ্যাঁ, অত ঘষাঘষি করো কেন? হ্যাঁ,
তাদের হচ্ছে না।
আমি যেভাবে লিখছি সেভাবে লেখো।
আমি যেন সেই আদেশ করেন যা বড় হ্যাঁ আমি
ভালো হয়নি। আমি লিখলাম কিভাবে আর তোমার কীরকম হচ্ছে।
সেই কাজ করিব বলে হ্যাঁ। ইন্দেকাল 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 ইন্দেকাল
সি এর মতো করে লেখো আগে, সি সি এর মতো করো, সি এর মতো করো আগে।
বড় হাতে বড় হাতে বড়।
হ্যাঁ, বড় হাতে সি এর মতো করো। হ্যাঁ, গুড। এবার ছোট হাতে জি কিন্তু নিচের দুই লাইন দিয়ে। হ্যাঁ, ছোট হাতে জি, হ্যাঁ, নিচের দুই লাইন দিয়ে, ঠিক আছে। ইংরেজি সংখ্যাগুলো সে ভুলে গিয়েছে, এই কারণে ইংরেজি Alphabet আর ইংরেজি সংখ্যাগুলো ওর কাছে থেকে আবার রিভিশন নিচ্ছে। ওয়ান লিখো তো,
One one two three one one two two three four
three লিখো দেখি, থ্রি।
three one three four five six seven eight
হ্যাঁ, এটা তো টু। আচ্ছা, এবার থ্রি লিখো দেখি।
three.
হুম,
এটা দিয়ে মূল রাখা যায়।
না, প্রজাপতি আঁকানো যায়।
ওয়ান টু থ্রি ওয়ান, তারপর তো টু হবে।
হুম, থ্রি। ফোর লিখো দেখি।
ফোর
হ্যাঁ, ফাইভ।
ফাইভ
হুম হুম, উল্টা।
হুম উল্টে
সিক্স।
সিক্স সিক্স ময়ূর রাখা যায়।
না, সিক্স দিয়ে বিড়াল আঁকানো যায়।
এপাশ থেকে এপাশ এপাশ এপাশ
না, হ্যাঁ, গুড। সেভেন,
এখানে তো এই পাশ।
হ্যাঁ এটা কি হলো? এটা তো নাইন। সেভেন লিখো, যেটা দিয়ে আইসক্রিম আঁকানো যায়।
ও
হুম, good. Eight,
eight eight
eight হলো Bangla চারের মতো।
ও ও Bangla চার। এইট।
হুম, দেখতেই পাচ্ছেন পড়াশোনার অবস্থা। সে এখনো সংখ্যা চিনতে পারেনি, না দেখে কোনোটাই লিখতে পারছে না। নো প্রবলেম, এক বছর পরে আছে। একটা ছড়া বলো তো আপু।
আচ্ছা, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি, আদেশ করেন যেন মন কমো চলে, আমি যেন সেই কাজ করি ভালো বলে।
তুমি তাই করো? তোমার গুরুজনে যাহা আদেশ করে তুমি তাহাই ভালো মনে করো?
আদেশ করেন যেন মন কমো চলে, আমরা সেই কাজ করি ভালো বলে।
হয়ে গেল ওর আজকে পড়াশোনা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাই বাই বন্ধুরা, লাস্ট লাস্ট বন্ধুরা, দান ডিং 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 ডিং।